আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা দেখব রবি সিমে কীভাবে নাম্বার চেক করে এবং ইন্টারনেট ব্যালেন্স চেক করে। তো প্রথমে আমরা দেখব কীভাবে রবি সিমে নাম্বার চেক করা হয়। তো প্রথমে আমরা আমাদের ফোনের কিবোর্ডে চলে যাব, তারপরে আমরা ডায়াল করব star two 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 hash. আবারও বলতেছি স্টার ট্রিপল টু হ্যাশ। এরপরে আমরা আমাদের যে রবি সিম আছে রবি সিমের পর ক্লিক করব। কিছুক্ষণের মধ্যে যে মোবাইল ব্যালেন্সটা সেটা চলে আসবে। দেখতে পাচ্ছেন যে আমাদের ব্যালেন্সটা চলে এসেছে, এখানে ব্যালেন্সে দেখাচ্ছে টাকা নেই। তো এইভাবে আপনারা খুব সহজেই ব্যালেন্স চেক করতে পারবেন। এখন আমরা দেখব কীভাবে ইন্টারনেট ব্যালেন্স চেক করা হয়। তো পূর্বের নিয়মে আমরা আবার নতুন করে কিবোর্ডে চলে আসব। কিবোর্ডে আসার পরে আমরা ডায়াল করব star eight four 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 star eight eight hash. আবার বলতেছি star eight triple four star double eight hash. এখন আমরা আবার রবি সিমের পর ক্লিক করব। রবি সিমের পর ক্লিক করার কিছুক্ষণের মধ্যেই দেখতে পাবো আমাদের যে ইন্টারনেট ব্যালেন্সটা সেটা চলে এসেছে। তো এভাবে সহজে আপনারা ইন্টারনেট ব্যালেন্স এবং মোবাইলের ব্যালেন্স চেক করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আমার চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।